নওগাঁ জেলার সাপাহারের সুস্বাদু আম বর্তমানে সারা দেশে যাচ্ছে। বর্তমান সময়ে আমের কোনো প্রকার রোগ বালাই না থাকায় আমের উৎপাদন অন্যান্য বছরের তুলনায় ভালো হয়েছে। শুধু তাই নয়, আমের বাজার মূল্য থাকায় সন্তুষ্ট এলাকার আম চাষিরা। বর্তমানে ন্যাংরা, ফজলি, গোপালভোগ, বারিফোর, আম্রপালি ইত্যাদি জাতের আম দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে। শুধু তাই নয়, অনেকেই আত্মীয় স্বজনদের আম পাঠাতে ব্যস্ত হওয়ায় সদরের কুড়িয়াগুলোতে প্রচুর ভিড় দেখা গিয়েছে।
বর্তমান আমের বাজার মোটামুটি ভালো, আমের কোনো বেদি নাই, আম দেখতেও খুব সুন্দর, আমে কোনো ক্লেম নাই, মশামাছি নাই, এজন্য আমের বাজার ভালো। এজন্য আম চাষিরা মোটামুটি এবছরে ভালো ইনকাম করবেন বলে আশা করছেন। এবং এবছরে এখন বর্তমানে যে আমটা আমরা পাচ্ছি এটা ন্যাংরা আম, এই আমটা খাইতে খুব সুস্বাদ।
এবছর যেমন আমের বাম্পার ফলন ও বাজার মূল্য আশানুরূপ পাওয়া গিয়েছে, সামনে বছরে এমনটাই আশা করছে এলাকার আম চাষিরা। রিপোর্ট নওগাঁ থেকে মনিরুল ইসলাম।